প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার গান্না ইউনিয়নে। আপনারা জানেন, যারা বিশেষ করে মিডিয়াগুলো দেখে থাকেন, আমাদের ঝিনাইদহ জেলার সবচেয়ে বেশি ফুল আবাদ হয় এই গান্না ইউনিয়নে। আর সেই গান্না ইউনিয়নের একটি ফুলের জমিতে আমি এখন অবস্থান করছি। সামনে রয়েছে মহান মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু এই অঞ্চলের কৃষকরা অর্থাৎ ফুল চাষিরা কিন্তু ব্যাপক ব্যস্ত রয়েছে। আমরা আবাদ করছি এবং কি কি ফুল রয়েছে সে বিষয়ে জানার জন্য আমি গিয়াসউদ্দিন সেতু আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেই ফুল চাষিদের কাছে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা জারবারা জমির রয়েছি, অর্থাৎ সেই ফুলের জমিতে রয়েছি। সেই ফুলটা কিন্তু একটি শেডের নিচেই রয়েছে এবং এ কিন্তু অত্যন্ত সুন্দর এবং পরিপাটিভাবেই কিন্তু এই ফুলের যে জমিটি সাজানো হয়েছে, অর্থাৎ এখানে যাতে নেউর, পানি বা রোদ কোনোটাই ভাবে সেভাবে না লাগতে পারে সেই কারণে কিন্তু এভাবে শেড দিয়ে তৈরি করা রয়েছে। অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা জাতের ফুল চন্দ্রমল্লিকা ফুল। এই চন্দ্রমল্লিকার ফুলগুলোর কিন্তু বাজারে বেশ চাহিদাও রয়েছে, সেই কারণে কিন্তু কৃষকরা এগুলো আবাদ করে থাকে। তবে আমরা যতটুকুনি জেনেছি এই কৃষকের কাছ থেকে, তিনি পনেরো কাঠা এই চন্দ্রমল্লিকা ফুল আবাদ করেছে। তবে সেই ফুলগুলো তিনি যেমনটি আমাদেরকে বলেছিলেন যে আমরা এবার একুশে ফেব্রুয়ারি এবং ভালোবাসা দিবস উপলক্ষে প্রায় তিরিশ লক্ষ টাকার ফুল বিক্রি করতে পারবেন। অর্থাৎ এখানে রয়েছে গোলাপ ফুল রয়েছে, লাল গোলাপ রয়েছে, বাদামি গোলাপ রয়েছে, কালো গোলাপ রয়েছে, বিভিন্ন রকমের গোলাপ কিন্তু তার বাগানে রয়েছে। আমরা কিন্তু সেই বাগানে আমরা রয়েছি এবং আমরা সেই কৃষকের সাথেও কথা বলেছিলাম এবং তারা যেমনটি বলেছেন তিনি নতুন একজন উদ্যোক্তা। তবে নতুন উদ্যোক্তা হলেও তিনি কিন্তু এবছর কয়েকটি দিবস গেছে, সেই দিবসে কিন্তু ফুলের মোটামুটিভাবে অর্থাৎ ভালোভাবেই লভ্য অংশটি তিনি পেয়েছেন বলেই আমাদেরকে জানিয়েছিলেন। তা এবার কিন্তু সেই রয়ে সামনে রয়েছে ভালোবাসা দিবস এবং একুশে ফেব্রুয়ারি রয়েছে, তাতেও কিন্তু মোটা অঙ্কের সে বেনিফিট পাবে বলে আমাদেরকে উনি জানিয়েছিলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন গোলাপের আমরা কিছু দৃশ্য দেখিয়েছিলাম এবং সেগুলো কিন্তু আপনারা দেখছেন, চন্দ্রমল্লিকা ফুল দেখছেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ধন্যবাদ।